গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল ওই আটটা সাড়ে আটটা মতো বাজে। উজ্জ্বলকে ঘুম থেকে সবে উঠিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ তোমায় দেখাবো দেখাবো দেখাবো। কান্নাকাটি করতে করতে আসছে আমার কাছে। মেয়েকে সকালে ঘুম থেকে উঠে স্কুলে দিয়ে এসেছি, আর উজ্জ্বলকে এখন উঠিয়ে দিলাম, ও স্নান করবে ওই জন্য। তো আমার শরীরটা একটু খারাপ, কারণ প্রতিদিন লাইভ হচ্ছে তো, তারপরে রাত জেগে প্যাকিং করা হচ্ছে, প্লাস ভিডিও, এসব করতে করতে তো ভিডিও আমার ঠিকঠাক করে দেওয়া হচ্ছে না, এডিট করা থাকছে, টাইম মতো ভয়েস দিয়ে আপলোড করতে পারছি না। বাবা যাও, পরে আদর করছি। তো আজকে সকাল থেকে আবার ঘুম থেকে উঠে এনার্জি নিয়ে একটা ব্লগ শুরু করলাম। জানি না কতটা কি করতে পারবো, জানি না কতটা কি ভালো লাগবে তোমাদের। চারিদিকের সব দিকের ব্যস্ত জীবন বুঝতে পারছো, কোনোটাকেই ছাড়তে পারছি না, কারণ ইনকাম তো করতে হবে, বাঁচতে তো হবে, খেতেও হবে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো সব দিকেই করতে হবে, চেষ্টা করছি সব কাজগুলোকে একসাথে কন্টিনিউ করার, দেখা যাক কত দূর কি করতে পারি। তোমাদের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে অবশ্যই পারবো। আর দেখা যাক, চেষ্টা করতে ক্ষতি কী, সব কাজে সব কাজেই তো চেষ্টা করছি। চলো ওকে একটু স্নান দান করিয়ে নিই, তারপরে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। কালকে একা একাই একটা হ্যাঙ্গিং পট বানিয়েছি, কালকে না, এটা বানিয়েছি পরশু দিন একটু ফ্রি টাইমে। তার মধ্যে একটা ফুলও এসছে। গাছটা দেখো ঠিক এইভাবে বানিয়েছি, এই ঝুড়িটাকে সুতো দিয়ে বেঁধে বেঁধে এই জায়গাটায় ঝুলিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে আর একটা টব বসিয়ে দিয়েছি, যার মধ্যে ওই পর্তুলিকা গাছ লাগিয়েছি। আর এই জায়গাটা তো ফাঁকা করে দিয়েছিলাম, এই জায়গায় মাত্র তিনটে গাছ রেখেছি, বাকি গাছগুলো সব রয়েছে আমার ব্যালকনিতে। বসিয়ে দিয়ে এক কাপ চা বসালাম। এখন অনেকটা সময় হয়ে গেছে, এখন কটা বাজে? সাড়ে নটা এরকম বাজে হবে, ওরকম ওরকমই হবে। তো মেয়েকে আবার মা আনতে যাবে, সময় হয়ে যাবে, রান্নাবান্নাও করতে হবে। তো দুধ ফুরিয়ে গেছিলো, দুধ একটা ওই আলাদা করে রেখে দিয়েছিলাম খানিকটা, সেটার থেকে আবার বের করলাম। এমনভাবে কৌটোর মধ্যে দুধটা আমি রেখেছি প্যাকেট সমেত, এখন আর বের করতে পারছি না। মানে এত টানাটানি করলাম একে, এ কিছুতেই বেরোচ্ছে না। এটাকে দেখি পরে আবার চেষ্টা করবো কী করে বের করা যায়। একটুখানি ওই সাইড থেকে বের করলাম দুধটা। দুধ চাই খাবো, কিন্তু বিস্কুট ফুরিয়ে গেছে যে বিস্কুট। আর আজকে আবার আমাদের এই সামনের দোকানটা খোলেনি। সকালবেলা যখন মেয়েকে স্কুল দিতে যাচ্ছিলাম তখন দেখলাম উনি ওনার বউ আর মেয়েকে, মেয়ে মনে হয়, নিয়ে আর কি কোথাও ঘুরতে যাচ্ছে। আমি উজ্জ্বলকে বাড়ি এসে বললাম যে কি গো, সবাই ঘুরতে যাচ্ছে, আমাদের আর কপালে ঘুরতে যাওয়া নেই, শুধু সারা জীবন কাজ করে যাও, এই আর কি, ঘুরতে যাওয়া নেই। তো বলছে ঘুরতে তো যেতে পারি, কিন্তু বলো তো পেস্তাকে কার কাছে রেখে যাব, এটা একটা সমস্যা। ও বেচারিকে ছেড়ে আমার কোথাও যেতে ইচ্ছা করে না, শুধুমাত্র ঘুরতে যেতে পারি না ওর জন্য। উজ্জ্বল তো মাঝে মাঝে না করে, তারপরেও ওকে যাই হোক করে রাজি করিয়ে নিতে পারি আমি, কিন্তু পেস্তাকে কোথায় রেখে যাবো বলো? সবসময় না লোকের কাছে দিয়ে গেলে আমি জানি ভালো থাকবে, তারপরেও আমার মনের মধ্যে খুঁতখুত করে। আমি মানে খুব একটুখানি ইসে অন্যরকম তো, মানে দিতে চাই না কারোর কাছে, আমার ভালো লাগে না।
ইমার্জেন্সি পারপাসে দিতে হয়, কিন্তু তারপরেও দিতে চাই না। ওই জন্য বিভিন্ন জায়গায় যাওয়ার কথা হলেও সেগুলো আমার ক্যান্সেল হয়ে যায়, শুধুমাত্র ওর জন্য ক্যান্সেল করি, সবাই মিলে যেতে পারি না একটা জায়গায়। ঠিক আছে, আর কি করা যাবে, কিছু করার নেই। পুজো আসছে সামনে, দেখি পুজোতে তো কোনো প্ল্যান নেই। আমরাই একমাত্র মানুষ যাদের পুজোতে কোনো রকম কোনো না কেনাকাটার প্ল্যান থাকে না কিছু করার প্ল্যান থাকে, মানে বাঁধিয়ে রাখার মতো মানুষ, কিছুরই প্ল্যান নেই আমাদের পুজোতে। নর্মাল দিন যেরকম পুজোও সেরকমভাবেই কাটে। এবছরটা কীভাবে কাটবে কোনো আইডিয়া নেই। চলো চারিদিকে দুধ ফুটছে তখন থেকে বলছে আমাকে আবার দুধ দে, চা দে, দিয়ে আবার নামা। নামিয়ে নিয়ে ভেবেছিলাম একটু আদা একটু ওই তেজ কী বলে গরম মশলা দেবো, এলাচ দেবো, সে ভুলে গেছি সব। চা করে একটুখানি নিচে আসলাম, আর কারণ বিস্কুট নেই। কোয়েলকে বললাম একটু বিস্কুট এনে দিবি মা, আমিই যাচ্ছিলাম, তো দেখলাম ও স্কুল এখনও যায়নি, তো বিস্কুট আনতে গেছে। আর আমাদের গাছপালার পুরো গাদা হয়ে গেছে এই জায়গাটায়, দেখো কতগুলো পুঁইশাক গাছ হয়েছে। এখানে আবার তোমার এটা হচ্ছে কি গাছ, এটা হচ্ছে লাউ গাছ, লাউ গাছ হয়েছে এই যে এই জায়গাটায়, ঠিক আছে, চালের ওপরে হয়েছে, ভর্তি হয়ে গেছে। আর সেই মা কচু গাছ এনেছিল, তোমাদের মনে আছে? সেই যখন গেছিলাম ইছাপুরি ইলিশ মাছ আনতে, আসার সময় একটা জায়গা থেকে ওই রাস্তার পাশ দিয়ে কচু গাছ নিয়ে এসেছিল। কচু গাছের কি একটা বাটানা পোড়া খাবে বলে সেই কচু গাছের দুটো ডাল এনেছিল, দুটো ডাল লাগিয়ে দিয়েছে, কতগুলো ডাল হয়েছে। কদিনের মধ্যে গাছপালা বড় হয়ে যায়, গাছপালা দেখতে দেখতে তাড়াতাড়ি করে বড় হয়ে যায়, টাইম বেশি লাগে না। এনেছিস? এই যে কোয়েলরানি রেডি হয়ে গেছে, স্কুল যাবে বলে। ও ও বেরিয়ে পড়বে, আবার মেয়েও ঢুকবে, সব উল্টো পাল্টা টাইম স্কুল, ওই জন্য দেখা সাক্ষাৎ কারোর সাথে সেরকম বেশি হয় না। আর রাত্রেবেলা হয় মারামারি, চিৎকার চেঁচামেচি। দিম্মিকে দে, দিম্মি নিক, তারপরে আমি নিচ্ছি। নিয়ে বসেও শান্তি নেই, এক কাপ চা খাবো ভদ্র ভদ্রভাবে না ভালোভাবে। এনাকে দেখো এসে আমার জন্য অপেক্ষা করছে, স্নান করে আমাকে মানে সবে বিস্কুটটা নিয়ে ওপরে উঠেছি, তাড়াতাড়ি আসো আমার স্নান হয়ে গেছে, তাড়াতাড়ি আসো, নে চা খাওয়া। মাঝে মাঝে তো আমি চা খাই না, ছেড়ে দিয়ে চলে যাই, পরে এসে পারলে গরম করে খাই, নয়তো খাই না। এবার কি করবে, ওরও তো বাথরুমে বেশিক্ষণ বসে থাকতে কষ্ট হয়, গরম পাখা নেই তারপরে এই বাথরুমের মধ্যে। তো চাটা খেয়ে নিই, তারপরে ওকে উঠিয়ে দেবো। তারপরে আমার ভদ্রলোক বসবে এখন কাজ করতে, কাজ কাজ, তাই তো?
হুম।
হুম,
ও।
কাজ ছাড়া জীবনে আর কি আছে?
তুই আমার ডায়লগগুলো কপি করো কেন গো? আমি যে যে জিনিসগুলো বলি সেই সেই জিনিসগুলো আমার থেকে কপি করে আমার মেয়ে, আর এনি হচ্ছে তাই। আমি যা যা খেতে ভালোবাসি বিয়ের পর থেকে সব আমার থেকে এখন কপি করে। আমি যা যা খাই, আমি মাছের বলবো এগুলো মানুষে খায়, মাছের কাঁটাগুলো, বড় মাছের কাঁটা ওই ভাঙলে না ভেতরে একটা শ্বাস টাইপের থাকে, ওইটা আমি খাই, মানে একটা কেমন জুস টাইপের, ওটা খাই। ওটা আমার মেয়েও খায়, ইনি এখন খায়। আগে বলতো কি ইস কাঁটা কি মানুষে খায় নাকি, কাঁটা খায় বিড়ালে, এখন ইনি বিড়াল হয়ে গেছে। তারপরে আরও কি কি যেন খায় যেগুলো আমি পছন্দ করি। ও লেবু, লেবু আমি যেরকম ভাতের সাথে কামড়ে কামড়ে খাই, ইনিও আগে বলতো তেতো লাগে, এখন ওনার অভ্যাস হয়ে গেছে। ইনিও এখন ভাতের সাথে এক টুকরো লেবু হলে সেটাকে কামড়ে কামড়ে ভাত দিয়ে খেয়ে নেবে, পুরো খোসা সমেত আমার মতো। মানে এরকম প্রচুর অভ্যাস আছে, বলতে গেলে আমি ভুলে যাব, অনেক আছে যেগুলো আমাকে সারাক্ষণ কপি করে না, বলছি না তো ওই জন্য।
তাহলে বলতে হবে, তাহলে বলতে হবে না।
চলো চা খেয়ে নি। দেখো আমাদের গাছে কতগুলো মা বেগুন ছিঁড়ে নিয়ে এসছে।
আরে বেগুন এখন একশো টাকা কেজি।
আমার শাশুড়ি একটা ভালো কাজ করে, যখনই দাম বেড়ে যায় কয়েকটা বেগুন গাছ লাগিয়ে রেখে দেয়, না এবার খাও।
হ্যাঁ, দামের সময় একশো টাকা বেগুন কিনতে গায়ে লাগে না, তাই সেদিনকে তুলেছিলাম অতগুলো, আবার আজকে এতগুলো তুলে নিয়ে আসলাম।
কতগুলো তুলেছে দেখো, এক কিলো হবে, অনেকগুলো রয়েছে।
হ্যাঁ, তা হয়ে যাবে না।
বেগুনগুলো না দেখতেও ভালো, খেতেও ভালো, এই বেগুনগুলো ভালো লাগছে খেতে, সাদা সাদা তো।
এই বেগুন ভালো বেগুন তো,
হ্যাঁ, এবার ওই বর্ষা, বর্ষা না শীতকালে কটা বেশি করে বেগুন গাছ লাগাতে হবে।
শীতকালে চারটে লাগাইছি, আর তো জায়গা নেই, কিছুই লাগাবো, মাটি নেই, মানতে পারছি না, শরীর খারাপ, মাটি আনা, মাটি ফাটি এনে না হল করলি।
দাঁড়া, ওই এক বস্তা কোকোপিট কিনে দেবো ওখানে, মাটির সাথে মিশিয়ে গাছ। তারপরে ওই শীতের গাছও তো উঠে গেছে সেদিনকার দেখলাম ওই লোকটার কাছে।
হ্যাঁ, সব উঠে গেছে কি, আমি তো মাটির জন্য কিছু করতে পারছি না।
শীতের ওই কটা গাঁদা ফুল গাছ এনে এখনই লাগা দিতে হবে। ওই দেখো ঠাম্মির পেছন পেছন ঘুরছে দেখো। বেগুন খেয়েছিস? বেগুন আর ঠাম্মির পেছন পেছন কেন গেছে আমি জানি তো, ঠাম্মি ওকে আটকে রাখতে পারে না তো, এক একটা লেবু তারপরে আলু এই সমস্ত নিয়ে পালায়। ওই যে লেজ নাড়াতে নাড়াতে গেছে ঠাম্মির সামনে, যাতে ওই বেগুনটা নিয়ে আসতে পারে। দিয়েছে দিয়েছে, ও দেয়নি? চুপ করে এখানে বসে পড়ো, ঠিক আছে বস।
মাছ আছে পাঁচটা,
ও মোরলা মাছ আর নিচে রয়েছে ভোলা মাছ। এই মাছের ঝাল করবে মা, ওই গাছের বেগুন দিয়ে বেগুনগুলোকে কেটে রেখেছে। আর এখানে যে মাছ ভাজা বসিয়েছে,
করবো আদা আর জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছটা করবো ঝাল, আর করবো ডিম রাতের জন্য, আর করবো আমের পাতলা ঝোল চিনি দিয়ে, চাটনি না ঝোল।
মাছের ঝোল, আমের চাটনি। খাও ঝোল খাও শুধু। রান্না হয়ে গেছে ওদিকে মায়ের, আমি এদিকে আমার টুকটাক কাজকর্মগুলো করছিলাম, কারণ লাইভ করবো বিকেলবেলা, টাইম দেওয়া রয়েছে সাড়ে চারটে। আর এখানে বসে সব প্যাকিংগুলো কমপ্লিট করে নিলাম, সব এগুলো কালকের মানে গতকালের লাইভের যে অর্ডারগুলো ছিল। এবার কি করছি বলো তো, সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম হচ্ছে, সঙ্গে সঙ্গে প্যাকিং করছি, পরে শুধু ট্র্যাকিংটা বসিয়ে ওই যে স্যালো টেপ মেরে সে করে দেবো, ডিসপ্যাচ করে দিলে আমার কমপ্লিট হয়ে যাবে। তো নাহলে না পরে ওই এক একটা করে রেখে দিলে নাইটিগুলো যে পরে প্যাকিং করবো একসাথে, একসাথে ট্র্যাকিং বসানো, একসাথে প্যাকিং করা, আমার যে কি খাটনি হয়ে যায়, মানে প্রচণ্ড থেকে প্রচণ্ডতম প্রচণ্ডতর খাটনি হয়ে যায়। যে কারণে আজকে আর আমি এই সেই রিস্কটা নিইনি, তাড়াতাড়ি করে সব মানে যেটা বুকিং হয়েছে কালকে সেটাকেই আগে প্যাকেটে ঢুকিয়েছি, তো তাড়াতাড়ি করে ওই জন্য হয়ে গেছে, অতটা চাপ নেই। তো আজকে ট্র্যাকিং হবে না, কালকে এগুলো মনে হয় ডিসপ্যাচ করা হবে, দেখি ও কবে কি করে, আমি তো সেগুলো জানি না, ডিসপ্যাচ করার ব্যাপারটা সেগুলো ওর দায়িত্ব, মানে ডেলিভারি করার ব্যাপারটা এনাকে জানে। কথা বলবো পেছন পেছন ঘুরবে, হয়েছে? আচ্ছা পোজ দিচ্ছে বসে বসে, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। এই যে একজনকে লেবু কেটে দিলেই সেই মানে স্কুলে যদি লেবু কেটে দিয়েছি সেই লেবু প্রতিদিন মানে গল্প বানিয়ে বাড়িতে আসবে, জানো না, তোমাদেরকে পরে একদিন বলবো। ধরো একটুখানি নুন দিয়ে দিই, না হলে একদম খাবে না। চলো এটাকে দেখে দেখবে এখন কি করে। বাবাই নাও নি। লেবু আবার কেন আজকে লেবু খেয়েছিস?
আমার একটা দে বাবা,
বাবাকে একটা দাও, নুন মাখিয়ে দিয়েছি।
আমার একটা দে।
বাইরে কি সুন্দর রোদ উঠেছে আজকে, বাহ
গরম লাগছে, সেটাই হবে।
বাইরে ভালো রোদ উঠেছে, দেখো আকাশটা কি সুন্দর। চলো আজকে কি কি রান্না হয়েছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে এই মোরলা মাছের ঝোল, গাছের বেগুন দিয়ে মোরলা মাছ, আর এর সাথে রয়েছে পাঁচ পিস মতো ভোলা মাছ ছিল, তো ওটা একেবারে মা করে নিয়েছে। আর এখানে রয়েছে আমের টক, মানে ওই আমের পাতলা করে ঝোল চিনি দিয়ে, ওই চাটনি বলা চলে না, একটু ওই মিষ্টি ঝোল আর কি। আর এই এটা হচ্ছে ডিমের ঝোল, এটা রাতের জন্য। গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যাবেলা এই লাইফটা সবে কমপ্লিট করলাম, চেঞ্জ করবো এখনও করা হয়নি। আর মেয়েকে ঘুম থেকে উঠিয়ে পড়তে পাঠালাম। তারপরে আমার ঘরের তো খুব বাজে অবস্থা, একদিকে প্যাকিং হচ্ছে, একদিকে অর্ডার হচ্ছে, একদিকে গোছানো হচ্ছে, এই আর কি হচ্ছে। একটু চা খাবো, সেই আর সময় নেই যে চা খাবো, চলছে চলুক। কিন্তু কি বলতো, যখন রেসপন্স পাই, তোমাদের ভালোবাসা পাই, তখন না সত্যি ভীষণ ভালো লাগে। মনে হয় যে না, যে কষ্টটা করছি সেটা ভগবান দেখছে তোমাদের ভালোবাসায়, এটাই বলবো, আর কিছু বলার নেই। তো এই তো চলো, ফ্রেশ এখন হব না এখন, মানে ওই মুখটুকু এখন ধোবো না, পরে করব। আগে আমার যে অর্ডারের কাজগুলো বাকি আছে সেগুলো আগে কমপ্লিট করি ঝটপট করে, তারপরে একটু যখন চাপটা একটু কম থাকবে সেই মুহূর্তে গিয়ে একটু মুখটা ধুয়ে একটু চা খেয়ে নেবো, ব্যাস। তারপরে রান্নাঘরে গিয়ে দেখবো ভাত টাত বসাতে হয় কি না, কারণ মা গেছে মেয়েকে নিয়ে পড়তে। তো তোমাদের সাথে একটু পরে কথা হবে আবার। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বারোটা বাজে, বারোটা বেজে গেছে, রাত বারোটা। খেতে খেতে তারপরে মেয়ে নিচে গেছে আজকে শুতে, ওপরে না তিনজনের হয় না, ওকে ছাড়া শুতেও কষ্ট হয়, খারাপ লাগে। কালকে নিচে গেছে, আবার সে ওপরে ডেকেছি, কারণ এইটুকুনি জায়গায় তো আমাদের উজ্জ্বলই অর্ধেক খাট নিয়ে শোয়, তারপরে আমার মেয়ে যদি এখানে শোয় ওর লাগে অর্ধেক খাট, মানে অর্ধেক খাট। আমি যে তারপরে কোন জায়গায় গিয়ে একটুখানি মাথাটা গুজবো, কোনো কোনো দিন তো মানে কষ্টের জ্বালায় ওই দিকে মাথা দিয়ে এইদিকে পা দিয়ে শুই, যে তোরা তোদের মতো শো, আমি একটুখানি পায়ের দিকে, ওদের পায়ের দিকে ফাঁকা থাকে, আমি ওখানে গিয়ে শুই। নিচের কাঠগুলো কেনা রয়েছে, খাটটা বানা বানিয়ে দেবে, সে বানিয়ে দিতেই আসছে না। তারপরে এদিকে আমি উজ্জ্বলকে বলেছিলাম প্রথমে যে একটা খাট কিনে নাও, বেকার কাঠ কিনে আর বানানোর দরকার নেই। তো তারপরে সবাই দাদা টাদা সবাই বললো যে খাট বানিয়ে নিলেই ভালো হবে, টেকসই বেশি দিন হবে। তো আমি তারপরে বলেছিলাম ঠিক আছে, বলেছিল আসবে, কিন্তু এই আস আজ আসবো কাল আসবো করে এক বছর প্রায় ঘুরিয়ে দিল, আসছে আর না। এবার আমি বললাম আমার খাটের দরকার নেই, অন্তত আমাকে ওই ঘরে একটা চৌকি কিনে দাও। তো ওটা তো আমাকে কিনতেই হবে, খাট এখন কিনতে পারবো না, বললাম একটা চৌকি অন্তত কিনে দাও, যাতে আমি আর মেয়ে মাঝে মাঝে গিয়ে ওই ঘরটা একটু শুতে পারি। খুব গরম লাগলে না হয় এই ঘরেই শোবো, সামনে শীত আসছে, তিনজনে মিলে এইখানে বসে রাত্রেবেলা কামড়াকামড়ি করতে হয় যথারীতি। এই এও একবার বলে ও সর, ও একবার বলে সর, এই হচ্ছে ব্যাপার। আর একজন তো সেই পা তুললো, ঠাই ঠুই করে লাথি মেরে দিল। এবার মাঝখান থেকে আমি হয়ে যাই ফুটবল, বুঝেছো, আমাকে শুধু গড়াতে হয়। তারপরে যদি পেস্তা ওঠে, ও বাবা, সে তো এক কাটা জায়গা নিয়ে শুয়ে থাকবে। গেল, চারজনে মিলে হয় কামড়া কামড়ি, কী করা যাবে। তো এবার বললাম যে এবার অন্তত একটা চৌকি অন্তত কিনে দাও, ওই ঘরে গিয়ে এবার যেভাবে পারি একটু শুয়ে টুয়ে কাটাই। শীত টিত আসতে, এখন তো গরমটা কম পড়বে সামনে, অসুবিধা হবে না। তারপরে পরে খাট বানিয়ে দিলে দেবে, না দিলে থাকবে কাঠ পড়ে, আমার দরকার নেই খাটের। প্রথমেই বলেছিলাম খাট বানানোর দরকার নেই, খাট কেনারও দরকার নেই, হয় কেনা খাট মানে খাট কেনো, আর নয়তো চৌকি টৌকি কিনে নাও, একটা তো রয়েছেই, অতগুলো দিয়ে কি করব। তো যাই হোক চলো, এখন আপাতত অর্ডার নেওয়া মানে স্টপ করেছি, বারোটা বেজে গেছে, বাকিটা কালকে সকালে করব, আর পারছি না, আর প্রচণ্ড মানে টায়ার্ড হয়ে গেছি এখন, একটু রেস্টের মনে হচ্ছে। একটানা আমি এখন এক সপ্তাহ শুধু ঘুমিয়ে যেতাম, শরীরটা একদম ঝরঝরে হয়ে যেত, বা কোথাও একটুখানি ফাঁকা জায়গায় গিয়ে একটু পাহাড়ে একটুখানি সমুদ্রের ধারে গিয়ে বসে থাকতাম, কত সে শান্তি পেতাম, বা একটু গ্রামে একটু গাছপালার মধ্যে। চলো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। Tata, good night.